আর তারপর হবে মুলকান আদুদান, তারপরে দংশনকারী রাজত্ব হবে। মানে এমন রাজারা হবে যারা মানুষকে শুধু দংশন করবে, হ্যাঁ, আত্মসাৎ করবে, স্বজন প্রীতি করবে, যাকে দিতে হবে না তাকে দিবে, যার দেওয়ার প্রয়োজন যাকে দেওয়া জরুরি, যা বুঝতে পারছেন আর যা হচ্ছে পৃথিবীতে আর কি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দান করেন। আর জাতি যদি ভালো হয়ে যায় তাহলে শাসক ভালো হবে। শুধু দোয়া করলে কাজ, সারা রাত দিন যদি সেজদায় পড়ে পড়ে দোয়া করেন আল্লাহ আমাদেরকে ভালো শাসক দাও, ভালো শাসক দাও, কিন্তু জাতি ভালো নয়, জাতির অধিকাংশ হচ্ছে খারাপ, কখন আল্লাহ দিবেন না। তো যেটা তরিকা হচ্ছে সংশোধন, সেটা হচ্ছে ব্যক্তি জীবনে সংস্কার সংশোধন নিয়ে আসা। আপনার ডিস্ট্রিক্ট, আপনার দেশ, আপনার দেশের জনগণ যখন সিংহভাগ ভালো হয়ে যাবে, সবাই ভালো হবে না, ধানে কিছু চিটা থাকবে, ধানে কিছু চিটা পাতান থাকবে, কিন্তু যদি ধানে আপনার চিটার সংখ্যা পাতানের সংখ্যা বেশি হয়ে যায় তাহলে ও ধান কোনো কাজের না, তাই না? তো সিংহভাগ হইতে হবে ভালো মানুষ। দেশের অধিকাংশ মানুষ যখন ভালো হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত রহমত স্বরূপ ভালো শাসক দিয়ে দেবেন। জি, তার জন্য গায়ের জোর লাগাইতে হবে না, তার জন্য আন্দোলন আর বিক্ষোভ করা লাগবে না। এটা হচ্ছে আসল ইসলাম। আর এর বাস্তব প্রমাণ আপনি খেলাফতের রাশেদার যুগ থেকে দেখে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যত মানুষরা ভালো ছিল তত ভালো খলিফা ছিল, ভালো শাসক ছিল। আর যত মানুষ আস্তে আস্তে খারাপ হতে লেগেছে তখন কিছু জুলুম অত্যাচার ধীরে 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 শুরু হয়ে গেছে, আর জুলুম বাড়তে থেকেছে, অত্যাচার বাড়তে থেকেছে, আর চলতে আছে, ধারাবাহিকতা চলতে থাকবে। আগামী দিনগুলো অতীতের চাইতে ভালো হবে না, এই মর্মেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী রয়েছে। যে দিনগুলি চলে যাচ্ছে সেগুলি আগামী দিনের চাইতে তুলনামূলক ভালো দিন চলে যাচ্ছে, এটাও মনে করবেন। জি, এটা মনে রাখতে হবে।